নমস্কার বন্ধুরা, আমি অর্ধেন্দু। অন্যান্য দিনের মতো আজ আবারও mobile literature library পক্ষ থেকে একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের গল্প ভালোবাসা ভুল ক্ষমা করতে জানে। গল্পকার কৌশিক ভট্টাচার্য। শ্রমিকের কাছে আসার আহ্বানে সাড়া দিল না পম্পা। এই পম্পা, কোথায় তুমি? সারা বাড়ি ঘুরেও যখন পম্পাকে পেল না, নিজের ঘরে ঢুকে হঠাৎ কার কান্নার আওয়াজ পেল শ্রমিক। শব্দ লক্ষ্য করে এগিয়ে দেখে ওর ঘরের এক কোণে দেওয়ালের দিকে মুখ করে কাঁদছে পম্পা। কাছে গিয়ে মুখটা নিজের দিকে ঘুরিয়ে নিয়ে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করল, কি হয়েছে ডার্লিং, এত কান্না কিসের? আজ আমাদের বিবাহ বার্ষিকী, আর এই দিনটাকেই তুমি নষ্ট করতে চাইছো? কি হয়েছে তোমার? না মানে আমার একটা কথা মনে পড়ল। আমি না ভীষণ খারাপ, আমি তোমাকে ঠকিয়েছি। তুমি দেখতে সুন্দর, স্বভাবে সুন্দর, তুমি আমাকে ঠকাবে? তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ এইসব বলে? শোনো তবে বলি, মানে তোমার সাথে সম্বন্ধ হওয়ার আগেই কথাটা বলা উচিত ছিল বোধহয়। আমার ছোটবেলাতেই বাবা মা মারা যায়, এটা তো শুনেছ, কিন্তু এটা তো জানো না যে একটু বড় হতেই মামাই আমার রূপ যৌবন উপভোগ করেন। আর এই কথাটা তোমাকে লুকিয়েছি বলে আমি একটুও শান্তি পাচ্ছি না। তুমি কি পারবে আমাকে বুকে টেনে নিয়ে বলো কি? এক মুহূর্তে স্তব্ধ হয়ে চোখ বুজল শ্রমিক। এতখানি প্রতারণা! ওর মামাকে তো আমি ছাড়ব না। কথাবার্তা এত ভদ্র আর তলে তলে এত শয়তানি, ছি!
পম্পা মুখ নিচু করে চোখ বুজে বসে আছে। ওর কি এক বছর আগেই কথাটা বলা উচিত ছিল? কিন্তু তারপর কি হতো ওর জীবনে? জানাজানি হলে সবার ঘৃণার পাত্রী হতে হতো। আচ্ছা, এখন কি শ্রমিক ওর সঙ্গে বন্ধন ছিন্ন করবে? তারপর ও কি করবে? ওকে কি শেষে আত্মহত্যা করতে হবে? দারুণ আশঙ্কায় কাঁপছে পম্পা। ওর আশঙ্কাকে মিথ্যে প্রমাণ করে ওর কপালে আলতো চুমু নেমে এলো, নিশ্চিত নিরাপত্তার প্রতিশ্রুতি হয়ে। এবার চোখ খুলে মৃদু হেসে ওর দিকে তাকিয়ে রইল পম্পা। শ্রমিক বলল, ভেবে দেখলাম এই পাপে তোমার তো কোনো দোষ ছিল না। তুমি খাওয়া পড়ার জন্যে ওই জানোয়ারটার উপর নির্ভরশীল ছিলে, আর আমাদের সমাজে এটা বললেও কেউ বিশ্বাস করত না। সবাই তোমাকেই দূর দূর করে তাড়িয়ে দিত, গায়ে থুথু দিত। তবে বিয়ের দিনেই তোমার এই কথাটা আমাকে বলা উচিত ছিল। এটাও হয়তো তুমি ভয়ে বলনি, তবে আমি তো সারা জীবন তোমার পাশে থাকবার শপথ নিয়েছি। আর ভালোবাসা থাকলে সব ভুল ক্ষমা করা যায়। আহ! নারকীয় যন্ত্রণার ভয় কেটে গিয়ে যেন স্বর্গের সুধা নামল। পম্পা পাগলের মতো ওর বুকে আছড়ে পড়ল। হাসি, কান্না, মন দেওয়া নেওয়ার এক অপরূপ ছবি যেন ফুটতে থাকলো অদৃশ্য ক্যামেরায়। নমস্কার, আজ এই পর্যন্ত। কথা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর সেই সাথে সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন।